শরীরটাকে আজ বিছানা থেকে তুলতেই ইচ্ছা করছিল না বন্ধুরা, জানো, মনে হচ্ছিল আর একটু শুই, যাক রসাতলের সংসার। একবার করে ঘড়ির দিকে তাকাচ্ছি আর বালিশে মাথাটা উপর করে দিচ্ছি। আর ঘড়ির টিকটিক আওয়াজ কি বলছে জানো? উঠে পড় শ্রাবণী, এরপর উঠলে আর সামলাতে পারবি না, তোর কাজ তোর জন্যই অপেক্ষা করছে। একেবারে অচল হয়ে গেলে একরকম ব্যাপার, না হলে মেয়েরা সচল দেহটাকে যতক্ষণ না সংসারের ঘানিতে নিয়ে গিয়ে ফেলতে পারে মেয়েদের শান্তি হয় না। ঘানি মানে জানো তো, যেখানে শস্যকে পিষে পিষে তেল বের হয়।
সুপ্রভাত, এইখান থেকেই বলছি আর একবার। আর দেখো চারজনকার চা খাওয়া হয়ে গেছে। কুচুম কিরকম চা নষ্ট করেছে দেখেছো? শুধু বিস্কুট খাওয়ার জন্য চা খেয়েছে, দিয়ে চা এরকম নষ্ট করে, ওই জন্য চা খেতে দিই না ওকে। আমি তোকে চা খেতে হবে না। আর এখানে বিস্কুট, প্রয়োজন মতন বিস্কুট নিয়ে আর ভরা হয়নি। সকালবেলা এইগুলো দিয়েই খেতে ইচ্ছা করে। সকালবেলা বিস্কুট আমাদের না খাওয়াই ভালো জানো, বিস্কুট খাওয়াটাই বিচ্ছিরি জিনিস একদম। বিস্কুটে থাকে ময়দা, ময়দা ছাড়া বিস্কুট তৈরি হয় না। ডাক্তাররা বলছে সকালবেলা বিস্কুট খাবেন না, কিন্তু আমরা এমন বিস্কুট খেকো, চা দিয়ে বুড়িয়ে বিস্কুট খেকো বাঙালি, যে আমরা চায়ে বিস্কুট না বুড়িয়ে খেতে পারলে যে শান্তি হয় না, সকালটুকু যায় বৃথা মনে হয়। চলো একটা কাজ হয়ে গেল, এটাকে ফেলে দিই। আর এই যে সোফার অবস্থা খুব খারাপ, সোফা ঠিকঠাক করব। আর এই যে আকাশে এখনও রোদ ওঠেনি। কুচুম যাচ্ছে দিদির সঙ্গে দেখা করতে, মনে হয়। কোথায় যাচ্ছিস? সুদেষ্ণাদির সঙ্গে দেখা করতে? না, মাছ দিয়াই। মাছ নেওয়া হয়েছিল কিন্তু মাছওয়ালা চলে গেছিলো। বললাম তুমি এসে বেছে দেবে, বলে আচ্ছা ঠিক আছে, কুচুমকে দিয়ে পাঠিয়ে দিলাম। আটার গুচি করে চলে গেছি। এই দেখো, কিন্তু এখনো হয়নি। কুচুম বলছে আমাকে দুটো পরোটা করে দেবে, আমি বলছি এই মরেছে, ময়ান দিলাম না তো, দেখি এটা দিয়ে যদি কিছু করে দেওয়া যায়। এই কি পরোটা খেকো ছিল বলো তো? আগে রুটি কটা তো করি, তারপরে দেখা যাক। মেখে রেখে গেলে না এ বড্ড পাতলা হয়ে যায়। একটু মেখে রেখে দিয়ে গেছি। একজন ডাক ছিল দরকারে, কথা বলতে গেলাম। আর বৌদি এই তোয়ালেটাকে কাচতে দিলে যে কোথায় রেখে যায় দেয় খুঁজেই পেলাম না, কোথায় শুকো দিয়েছে কে জানে। এবার থেকে দেখছি আমাকেই কেচে নিতে হবে। তেল বার করে রেখে দিয়েছি, আগে রুটি কটা করে নিই, তারপরে দেখা যাক। এটা না হলে বেলতে খুব অসুবিধা হয়।
গ্যাসটা এবারে গেল 1 মাস 18 দিন, ভাবতেই পারিনি, কিন্তু এইবার লাল শিখা দেখা যাচ্ছে, এইবার ফুরোবে মনে হয়, এই রুটিটুকুই শেষ, তারপরে গ্যাস ফুরোবে। আর ওই জন্য প্রভুকে বলে রাখলাম, তুমি আগে গ্যাসের সিলিন্ডারটা একদম রান্নাঘরের সামনে নিয়ে এসে রাখো, কখন ফুরুত করে পালাবে ব্যাস, আর ওইখান থেকে গ্যাসের সিলিন্ডার আমি আনতে পারবো না। সুতরাং গ্যাস মনে হচ্ছে, দেখেছো লাল শিখা উঠলেই আমি দেখেছি গ্যাসটা ফুরিয়ে যাওয়ার সময় হয়। তবে এই ছোটো গ্যাসটা তো, ছোটো ওভেনটা নষ্ট হয়ে গেছিলো, ওটাকে সারানো হলো, কিন্তু এই বড় ওভেনটাও একটুখানি কেমন যেন কেমন যেন করছে, ওটাকেও নিয়ে যেতে হবে। মাঝে মাঝে ওটার শিখাটা একদম কমে যাচ্ছে। আসলে শীতকালে না গ্যাসটা একটু বেশি যায়, কেন বলো তো? দিনের বেলায় অল্প তরিতরকারি যদি থেকে যায় রাত্রেবেলায় খেয়ে নিই, যেটা গ্রীষ্মকালে খাই না, মানে খাই না বলতে কি সেরকম তরিতরকারি কুটিই না, কিন্তু এই বাঁধাকপি বলো ফুলকপি বলো একটুখানি বেশি করে করে রেখে দিলে শীতকালে রাত্রি পর্যন্ত চলে যায়। আর আমি তো মানে কি বলবো, এক বন্ধু বলেছ, শ্রাবণীদি তোমার বাড়িটা খুব সুন্দর, কিন্তু তোমার বাড়িতে তোমার এই ফ্রিজটা বড্ডই বেমানান, বড়ই ছোট। ঠিকই বলেছ বন্ধু, কিন্তু কি করব বলো, আমি তো ওই বাসি জিনিস নিজেও খাই না আর কাউকে খাওয়াতেও পারি না, তাই যেটুকু রান্না করি ওই টেনে টুনে রাত পর্যন্ত, রাত্রি গড়িয়ে সেটা বাসি হয় না। যারা আমার অনেক দিন থেকে ভিডিও দেখছে তারা জানে যে প্রতিদিনই আমি রান্না করি দিনের বেলায় টাটকা টাটকা, রাত্রেবেলায় খুব কম থাকে। গ্রীষ্মকালে একদম টাটকা টাটকা রান্না হয়, আর ভাতটা গ্রীষ্মকালে কেমন যেন হয়ে যায় না, ওই জন্য ভাতটা রাঁধতে হয় গ্রীষ্মকালে রাত্রে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে সাক্ষাতে আসতে যেটা সময় আসি 7:45 8টা নাগাদ আসি, আজকে অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো, দেখতে পাচ্ছ আওয়াজ হচ্ছে কীরকম, স্কুলে সব ছাত্রছাত্রীরা সব হইচই। এবার স্কুলটা এতদিন চুপচাপ ছিল, এবার হই হই করছে কীরকম। এখন তো নতুন ক্লাস আরম্ভ হয়েছে, আর রুটিন ফুটিং সেরকম দেওয়া হয়নি, হ্যাঁ, সুতরাং সব ছাড়া আছে। এমনিতেই তো হই হই করে স্কুলটাই, খুব ডিসিপ্লিন একটু কম আছে, একদমই কম ডিসিপ্লিন, একদম কম। ম্যাক্সিমাম সময় হইচই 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 করে। পিছনে একটা মাঠ আছে, মাঠে নিয়ে গিয়ে ছাত্রছাত্রীদের খেলাবে তো, খেলায় নাই, সামনে খেলাবে, তাতে বলে হইচইটা বেশি বোঝা যায়। আর এই লোকটা যতক্ষণ ফাইলপত্র রেখে দিয়েছে, এবার বেরোবে, চশমা, পেন। হ্যালো, হ্যাঁ আছে, বাইরের দিকেই মনে হয় আছে। হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট। আচ্ছা, আপনি 5 মিনিট পর ফোন করুন না, পাবেন। আচ্ছা,
ওর কি হচ্ছে কাজ বাজ এরকম ফোন, আমি বলছি তুমি গলায় ঝুলিয়ে রাখবে ফোনটাকে, সব সময় ফোন করে। তুমি যে একটুখানি কথা বলবে বসে, সে সকালবেলায় চা খেতে বসে জানো, কার কাহিনী কোথায় বলছি, কোথা থেকে কোথায় চলে আসি আমি, তোমাদের ছাড়া কাকে শেয়ার করবো। সকালবেলায় চা খেতে বসি, হ্যাঁ ফোন আসবে, বিস্কুটগুলো আমার চায়ে বুড়িয়ে খেয়ে নেবে, আমার চাটা এক একদিন খেয়ে নেবে, ওই জন্য ওর সামনে চা খেতে বসি না ওর সঙ্গে। অর্ধেক দিন মানে ফোন করতে করতে আমি, তুমি কার চা খাচ্ছ তুমি বুঝতে পারছো না, ওর চা একটুখানি মিষ্টি কম। হ্যাঁ ম্যাডামের গলা দেখেছো? চলো চলো রান্না বান্না করে ফেলি। আজকে শরীরটা একটুখানি খারাপ খারাপ লাগছে, ভাল লাগছে না শরীরটা।
নেওয়া হয়েছে চারা মাছ, কিন্তু মাছওয়ালা পালিয়েছে। আর বৌদি এই মাত্র আসলো, মানে মেয়ের বাড়ি গেছিলো বৌদি, বৌদির দ্বারা হবে না।
আজকে আমি ঠাকুরকে দেবো না, ঠাকুর ঘরেও ঢুকবো না। প্রভুকে বলেছি, প্রভু ঠাকুর ঘরটা একটুখানি পরিষ্কার করে দাও যা হোক করে, কেননা মা উপুড় হয়ে পারবে না, কেন মায়ের শরীরটা এখন খুবই দুর্বল। মা যা হোক করে ফুলটা তুলে নেবে। আর যেহেতু আজকে বুধবার, সেই হেতু প্রভু আজকে গণেশ মামার পায়ে ভালো করেই মাথাটা ঠোকে, যেহেতু ব্যবসাদার মানুষ। আর আজকে আমিও বাগে পেয়েছি, আর তুমি আগে ঠাকুর ঘরটি পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দিয়ে ফুলের মালাগুলো দিয়ে দাও ঠিকঠাক করে।
তাহলে মায়ের মাল বলা যাবে
কেটে দাও ওটাকে, কাটো, কেটে ওইদিকে দিয়ে দাও, দুদিকে দিয়ে দাও।
এইদিকে এইদিকে।
নাহলে দুদিকে ঝুলিয়ে দাও। ওরকম কেন হলো?
হ্যাঁ, ওটা আটকে তো যাচ্ছে না।
কাটো, কেটে ঝুলিয়ে দাও দুদিকে, আর ওই উপরে যে মাথায় দিয়েছো ওটা মাঝখানে দিয়ে দাও।
না, ওটা থাক, ছুরিটা কোথায় গেল?
প্রত্যেক মাসেই বিশেষ দিনগুলোতে আমার বিশ্বকর্মার সঙ্গে একটা ঝগড়া হয়। উনি শোনেন কি না আমি জানি না, তবে আমি ঝগড়া করতে ছাড়ি না। কি বলি বলো তো, যে সব শারীরিক কষ্টগুলো তুমি মেয়েদেরকে দিয়েছো, তুমি নিজের ছেলে বলে তুমি পক্ষপাতটা করেছো যে সব শারীরিক কষ্ট মেয়েরা নেবে। আমি এটাও বলি, ছেলেরা হচ্ছে সংসারের ছাতা, কিন্তু মেয়েরা হচ্ছে ডান্ডাটা। ডান্ডাটা যদি ঠিকঠাক না থাকে ছাতাও ঠিকঠাক থাকবে না।
ফুল তুলেছো? অল্প কটা তুলে নাও না, তুলে নিয়ে মোটামুটি করে দিয়ে দাও, নিয়ে ওষুধগুলো খেতে হবে। তাই তো, ব্যাস আর তুলতে হবে না, ওই যা হয়েছে অনেক হয়েছে। কি আরামের জীবন তোমার ফুলটুলি, ফুলটুলি, এইদিকে এইদিকে, কি আরামে জীবনটা। আমি যদি এরকম শুয়ে থাকতে পারতাম কি ভালো হতো। এখনো স্কুল আরম্ভ হয়নি, হই হই হচ্ছে।
বলটো লেখি, হ্যাঁ বলটো লেখি, বলটো লেখি। হ্যাঁ, কি আরামের জীবন রে, তোর মতো যদি আমি হতাম ভালো হতো।
শরীরটা আমার বেজায় খারাপ, কিছুই কিছুই না, কিছুই কিছুই আমি খাবো না। না একটা কবিতা আছে না এরকম একটা, ছোটোবেলায় পড়েছিলাম, অনেক ছোটোবেলায়। যাই হোক, শরীরটা আমার বেজায় খারাপ, কিছুই রান্না করবো না এরকম ভাবি জানো তো, যেদিনকে শরীরটা খারাপ হয়, দূর আজকে আর কিছু রান্না করবো না, আজকে একটা তরকারি ভাত করবো। তারপরে এখন যখন যখন আনাজপাতিগুলো সব দেখি তখন বলে তোর ওটা এইটা একটু করে ফেলি, ওইটা একটু করে ফেলি বলে আমি কোনো দিন একটা তরকারি ভাত করতে পারি না জানো। একটা তরকারি ভাতে যদি আটকে থাকতাম তাহলে আমাকে এই রান্নাঘরটাতে এতক্ষণ ধরে আটকে থাকতে হতো না। কিন্তু আজকে ভেবেছিলাম তোমাদের সঙ্গে রান্নাবাটি কিছু একটা শেয়ার করবো, কিছু একটা অন্য কিছু করব। আজকে আর ভালো লাগলো না, সেই বাঁধাগত একই রান্না করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। রান্নাটা ভেবেছিলাম দেখাবো না, একেবারে বিকেলবেলায় তোমাদের সঙ্গে কথা হবে, কিন্তু না, এটা হচ্ছে আমার ভিডিওর একটা পার্ট। মধ্যবিত্ত ঘরের যেমনই রান্না করি তেমনই তোমাদেরকে দেখাই, তোমরা সেটাই খুব ভালোভাবে গ্রহণ করো এবং সব কিছু ভালো মন্দ নিয়েই তোমরা আমাকে গ্রহণ করেছো। হ্যাঁ, সুতরাং যা রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সব হয়ে গেছে এখানে মোটামুটি, সব
সব হয়ে গেছে, সব রান্না কমপ্লিটই। কিছু করবো লাইকো, কিছু করবো লাইকো বলে কত রান্না করেছি দেখো। ছোট মাছের ঝাল, ঝাল চচ্চড়ি, চচ্চড়ি করেছি একদম কটকটে ঝাল দিয়েছি, কিন্তু সেটা কাঁচা লঙ্কা বাটা, অনেক কটা কাঁচা লঙ্কা দিয়েছি আজকে। মুখে কিছু ভালো লাগছে না, মাও ওষুধ খেয়ে খেয়ে ভালো লাগছে না। মুগ মুসুর ডাল করেছি, আনাজপাতি কিছু দিইনি, কেন জাবড়া পাচন একটা রান্না করেছি, আর সেটার সঙ্গে আর ডালে জাবড়া পাচন দিলে ভালো লাগবে না। উচ্ছে একটুখানি পড়েছিল, ওটা আমি ভাজি খাবো বলে করে ফেলেছি। বেগুন ভেজেছি, বেগুনের সাইজগুলো বড় বড় ছিল, তেল খেয়ে জল খেয়ে সব ছোট হয়ে গেছে, বুঝতে পেরেছো? সেই বৌদির সেই বড় বেগুনটা। আর বাঁধাকপি আজকে গজ গজ করে মটরশুঁটি দিয়েছি। এই হয়েছে আজকে রান্না। হ্যাঁ, আর একটুখানি চাটনি আছে, দাঁড়াও। কালকে চাটনি নিয়ে আর খেতে ভুলে গেছি জানো, চাটনিটা করেছি, চাটনিটা নিয়ে আর খেতে ভুলে গেছি। সেই চাটনিটা আছে, এটা একটুখানি গরম করে নেবো ভাবছি। ব্যাস এই হয়েছে রান্না। করবো না করবো না করে এতগুলো রান্না হয়ে গেল।
ঢাক করে খেলাম, অল্প কটা খেয়েছি, খেতে পারিনি, ভালো ভাল লাগছে না। একটু রোদটায় ভাবলাম ছাদে গিয়ে রোদটায় মাদুর পেতে শোবো, শুলামও গিয়ে জানো। ও বাবা, বললাম না হনুমানরা মনে হয় নেই, ওই যে একজন বলেছে হনুমান আমাদের এখানে আছে, তোমাদের ওখানে পাঠিয়ে দিচ্ছি।
হনুমানগুলো আবার চলে এসেছে। সকালবেলা একটা দুটো দেখেছি, কিন্তু ধুপ ধুপ আওয়াজ হচ্ছে এদিক ওদিকে। ভাবলাম দূর, আমি এখানে শুয়ে থাকি তো। তারপরে আবার দেখছি একদম মাথার ওপরে, ছাদের ওপরে একজন বসে আছে ল্যাজ ঝুলিয়ে, মানে দেখার সঙ্গে সঙ্গেই নেমে পড়লো তড়াক করে একদম গায়ের কাছে। হ্যাঁ, কখন ওই ঘাড়ের উপর যদি পড়ে ওই একটা বড় হনুমান, হাড় পাঁজরা ভেঙে ওইখানেই শুয়ে মরে থাকবো, বুঝতে পারছি? বাড়ির লোক খুঁজে পাবে না। হ্যাঁ, রাত্রিবেলাতে কেউ যায়ও না, ছাদটা খোলা আছে, আমরা দরজাটা আবার বন্ধ করে রেখে দিয়েছিলাম, খুঁজেও পেতো না, ওইখানেই মরে পড়ে থাকতাম। যা ওদের ওজন, আমার দরকার নেই বাবা, এখানে রোদ পুইয়ে এখানে আবার চলে এলাম। ভয় করে জানো তো, ওরা তো বুদ্ধি নেই ওদের অত, দিই গায়ের উপর একটা ঝাঁপ, খেলতে ভালোবাসে ওরা আবার জানো, খেলবো বলে যদি গায়ের উপর ঝাঁপ দেয়, শ্রাবণীর গায়ের উপর দিয়ে একটুখানি ঝাঁপ, ব্যাস হয়ে গেল, হাড় পাঁজরা ভেঙে পড়ে থাকবো। দরকার নেই, এখানে একটুখানি শুই। সন্ধ্যেবেলা আবার বলেছে দেশি মুরগির মাংস নিয়ে আসবো, মানে দেশি মুরগি সেদিনকে পালিয়ে গেছিলো মুরগিটা, সেই মুরগিটা আবার ধরতে যাবে, মানে ধরে রাখতে বলেছে, নিয়ে আসতে যাবে। যন্ত্রণা কত রকমের। আমি বলছি তুমি নিয়ে আসো গা, রান্না করো গা, আমি আর পারবো না, আমার শরীর আজকে বিজাই খারাপ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের চা তো খাওয়া হয়ে গেছে, এক দু পর্ব হয়ে গেছে। আর এটা হচ্ছে এক বিশেষ ব্যক্তির জন্য আর কুচুমের জন্য। কুচুম বলেছে একটু দুধ চা খাবো। বললাম আচ্ছা দাঁড়া, একজনকার সঙ্গে তো করবো, কার জন্য বলো তো? মুরগিটা কেউ কেটে দিতে চাইছে না এত রাত্রেবেলায়, ওই জন্য একজন বলেছে আমি কেটে দেবো, কোনো অসুবিধা নেই। ও তাকে কিছু টাকা দিয়ে কাটিয়ে নিয়েছে, আর তাকেই আমি চাটা করে দিচ্ছি। একজন সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছে। আমি রাত্রেবেলা মুরগি টুরগি কিচ্ছু খাবো না।
গামছা নিয়ে পুকুরে নেমেছে মাছ ধরতে, আর রান্না করছে।
এত জল দিলে হাঁড়িটা জল পড়ছে,
না অনেকটা চাল আছে না হাঁড়িতে,
আরে থাকলেই এত নিচে পড়ছে তো জলটা।
নাহলে ভাতটা তো ইয়ে হয়ে যাবে, পরেও দিতে হতো, ওটা কমিয়ে দিতে হবে। খুন্তিটা বন্ধ করো। পেঁয়াজ, রসুন, টমেটো, পেঁয়াজ তো কুটে দিলাম, ক্যাপসিকাম আবার দিয়েছো? আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো কিন্তু জ্যোতি আলু। কি প্রেসারে দেবে?
এখানে দিলে ভালো হয়।
হুম,
তবে শুধু প্রেসারে যদি ওটা সিদ্ধ করে নেয় একটু জল দিয়ে, মনে হয় ভালো হবে।
ওটাকে সিদ্ধ করে, আগে সিদ্ধ করে নেবে।
হ্যাঁ, ওটা এটা দিয়ে জল দিয়ে, একটু নুন দিয়ে জল দিয়ে সিদ্ধ করে দেবো।
হ্যাঁ, ভালো হবে না, কিন্তু কষলে তবে তো ভালো হবে। হ্যাঁ, এর আগের বার একদিন করেছিলে, কি করেছিলে? কড়াতে করেছিলে? মনে পড়ছে না আমার।
না, ওটা মনে হচ্ছে আমি প্রেসারে দিয়েছিলাম।
প্রেসারে দিয়েছিলে?
প্রেসার কুকারটা, হ্যাঁ।
তাহলে তুমি কষিয়ে নাও, কষিয়ে নিয়ে প্রেসার কুকারে দেবে। হ্যাঁ,
তাই করছি।
ভিনিগার পেয়েছো?
হ্যাঁ।
হয়তো এদিকেই আছে ভিনিগার। গরম বসিয়ে দিয়েছো?
হুম। লঙ্কা কটা দিয়েছিলে? দুটো।
হাতটা সরাও। শুকনো লঙ্কা দুটো দিয়েছিলাম আমি,
হুম।
তো একটু গুঁড়ো লঙ্কা দেবে একটু?
দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি তো দুটো।
দুটো কাঁচা লঙ্কা, আমি কিন্তু দুটো শুধু শুকনো লঙ্কা দিয়েছি, পেস্ট করে দিয়েছি, তার বেশি দিইনি।
হুম।
চেখে দেখো, চেখে দেখে যদি লাগে তাহলে দাও। আমার মনে হয় ওই অতখানি মাংসটাতে দুটো লঙ্কা দিলে হবে না, চারটে লঙ্কা দেখে গুঁড়ো লঙ্কা দাও। শুয়ে পড়েছিলাম, শুই না এই সময়টা, শুই না আমি অসময়ে কোনো দিন শুই না, খুব শরীর খারাপ না হলে। আজকে যেন মনে হচ্ছে বিছানা ডাকছে, শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি। ঘুম ওই অসময়ে মাল কে যদি মেরে ধরেও বলে তোকে ঘুমোতে হবে, এক্ষুনি ঘুমো, শিখিয়ে নিলে কিন্তু মেরে ফেলবো, তাহলেও ওই পোড়া চোখে ঘুম আসবে না জানো। ঘুমোবো, মন ভাববে, মস্তিষ্ক ভাববে, শরীর ভাববে, হ্যাঁ এইবার বিছানায় যাব, এইবার তোকে ঘুমোতে হবে, সব কিছু ম্যাচ হবে, আমার বালিশ, আমার বিছানা, আমার ব্ল্যাঙ্কেট, আমার জায়গাটা। তারপরেই নিদ্রা দেবী তথাস্তু করবে, নাহলে করবে না। কেন বলো তো এমন কেন হয়? আমার এটা আগাগোড়া, এটা আমার নতুন না। ট্রেনেতে দেখি কত লোক মানুষ এরকমভাবে ঢুলতে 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 যাচ্ছে, আমার না দেখে কি ভালো লাগে। ওইরকম ঢুলুনি আবার আসে না জানো। আমি ডাক্তারকেও বলেছি না তো আমি ঢুলি না কেন, আমি ছোট্ট থেকে, আমার মা বলে তুই ছোট্ট থেকে রাত্রির 12টা বেজে গেলেও কটাসের মতন চোখ করে করে ঘুরতিস ছোটোবেলাতেও, সেই তোকে নিয়ে শুতাম আলো নিভিয়ে, তারপরে তুই ঘুমোতিস। এই জন্মগত রোগ সারবে না। যাই হোক, শোবো মানে একটুখানি শুয়েছিলাম, বেশ ভালো লাগলো, অনেকদিন পর শুলাম। কাজ নেই তো আমাদের, তো রান্না আছে, আমাদের যা দিনের বেলাকার রান্না আছে। 4টে রুটি করে নিয়েছি, ব্যাস। বাঁধাকপির তরকারি আছে, বেগুন ভাজাও আছে, মিষ্টি আছে, ব্যাস আমাদের আর কিছু লাগবে না। আর ওদের তো মানে ভাত, টাটকা ভাত চাপালাম, গরম গরম ভাতের সঙ্গে নাহলে ভালো লাগবে না। ঝোল ফুটছে, বুঝতে পেরেছো? কত দূর তোমার মাংস?
এই নাড়ি এগুলো কি রাস্তাতে ফেলে যাবে? না।
হ্যাঁ, তাই কুকুরে খেয়ে নেবে। ও মাংস কত দূর?
পয়সা।
বাগান পরিদর্শনে গেছিল রাত্রিবেলায়। ওই মাঝের ওই লাইটটা জ্বালা থাকলে, বাগানের মাঝখানে লাইটটা জ্বালা থাকলে ফুল ফুটছে না তাড়াতাড়ি। হ্যাঁ, ওই জন্য মানে এটা গত বছর থেকে আবিষ্কার হয়েছে, ওই জন্য একদম লাইটটা জ্বেলে রাখছি না বাগানের মাঝখানে। ফাইনালি খুলে দেখা আমার বন্ধুদের কেমন কালারখানা হলো। দেখো স্যার, ঘাঁটাচ্ছ কেন, ঘাঁটছো কেন? তারপর মানে তেল বেরিয়েছে কত দেখেছো? হ্যাঁ, দারুণ হয়েছে গো দেখতে, দারুণ হয়েছে। হ্যাঁ, জমে যাবে পুরো শীতকালে। ঘেঁটে ঘেঁটে আলু চটকে আলু ভাতে করে দেবে, আর ঘেঁটো না। এবার চাপা দিয়ে দাও, হয়েই গেছে, চাপা দিয়ে দাও। দেখো
প্রচুর পড়ে আছে গরম।
না গো, কচু পোড়া নেই না, ইয়েতে আছে, ঝাঁকিতে আছে, আমাদের ঝাঁকিতে।
এদিকে আমি আর মা খেতে বসেছি। ওই তো বাঁধাকপির তরকারি, তারপরে বেগুন ভাজা, মিষ্টি আছে, ওই দিয়েই খাবো। মাংস খাবো না, একদম খেতে ভালো লাগছে না, মানে মাংসর গন্ধটাই আমার আজকে ভালো লাগছে না, মাংস খাবো না। আমাকে বললো এক পিস খাও অন্তত, আমার ভালো লাগছে না খেতে, আমি আর মাংস খাবো না, ওই দিয়ে তৃপ্তি করেই খাবো। দুটো কটা ভাত নেবো, এক দেড়খানা রুটি খাবো আজকে। আজকে আমার ভাতও খেতে ইচ্ছা করছে না। গতকালের ভিডিওটা দেখেছো তো, কত দেরিতে গেছে, প্রায় ৫:৪৫টায় আমি ভিডিও ছেড়েছি। গতকালে প্রচণ্ড পরিমাণে নেট প্রবলেম হয়েছিল, আমি কমেন্টেও দিতে পারিনি, উত্তর দিতে পারিনি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।